আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি বিকালবেলা ছাদ থেকে। ছাদে বেশ কয়েকটা ড্রাগন ফুল আজকে মেবি রাত্রেবেলা ফুটবে। আর এদিকে গাছের দুটো ড্রাগন ফল পেকে গিয়েছে, তো আমি একটা তুললাম আর আরেকটা একদম ছাদ থেকে নিচে ঝুলে আছে, তো আমার মেয়েকে ডেকে নিয়ে আসছি আমি। ওই যে খেয়াল করেন একদম নিচে ঝুলেছিল, আমার মেয়ে তো অনেকটা উপরে তুলে নিয়েছে। ঠিক এই জায়গায় একটা ঝাঙ্গি আছে, যার কারণে ওটা তুলতে একটু প্রবলেম হচ্ছে। আর আমাদের বাসার ব্যাক সাইডটা মাশাআল্লাহ একদম সবুজ হয়ে আছে। তো ফাইনালি আমার মেয়ে ড্রাগন ফলটা পেরে নিয়েছে। আর খেয়াল করেন এবার কেন জানি ফলগুলো খুব একটা বড় হয়নি, গত বছরে এর থেকে একটু বড় হয়েছিল, এবার ছোট ছোট। এদিকে কয়েকজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে তুরাবি চুলের কিভাবে পরিচর্যা করে। আসলে সত্যি কথা বলতে কি আপু, তুরাবি এবং আমি দুজনেই চুলের কোনো পরিচর্যা করি না। বছরে 2 থেকে 3 বার হয়তো একটু কোকোনাট অয়েল দেওয়া হয়, বাস এই। আর সপ্তাহে 3 দিন শ্যাম্পু কন্ডিশনার দেওয়া, বাস এর থেকে বেশি কোনো কিছুই আমরা চুলের পরিচর্যা করি না। এদিকে আমরা নিচে চলে এসেছি, তুরাবি একটু রেডি করতেছে। কি রেডি করতেছে একটু পরেই আপনারা বুঝতে পারবেন। তার আগে একটা জিনিস খেয়াল করেন, আমরা ওভেনের মধ্যে কি দিয়েছি, পাঁপড় দিয়েছি। আজকে তেল ছাড়া পাঁপড় ভাজবো, সেটাও ওভেনে। বাস 1 মিনিট দিয়েছি। আমার কাছে তেল দিয়ে পাঁপড় ভাজার থেকে এইভাবে ওভেনে ভেজে খেতে কিন্তু বেশি ভালো লাগে, একটা সুন্দর ঘ্রাণ বের হয়। এই যে খেয়াল করেন পাঁপড়টা কি সুন্দর ভাজা হয়েছে। বাস ওভেনের প্লেটের মধ্যে পাঁপড়গুলো ছোট ছোট টুকরো করে দিয়ে বিছিয়ে দিলেই হয়ে যায়। আসলে চটপটি রান্না করা হয়েছে, সন্ধ্যায় আমরা চটপটি খাবো। চটপটির উপরে পাঁপড় দেওয়ার জন্য আমি ওভেনে এইভাবে ভেজে নিলাম। আমার ভালোবাসার আপুরা আমাকে ভালোবেসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আজকে আমি বেশ কয়েকজনের কমেন্ট পড়ব। তো প্রথম এখন যে কমেন্টটা পড়ব, গত ব্লগে আপু কমেন্ট করেছিল, আপুর নাম লিনা। আর আপুর কমেন্টটা এরকম, খুব সুন্দর রুটিন, বাচ্চাদের সংসারের কাজে ব্যস্ত রাখলে পারস্পরিক বন্ধন যেমন অটুট থাকে, ঠিক একই সঙ্গে বর্তমানে দূষিত সঙ্গ পরিবেশ থেকেও বাচ্চাদের দূরে রাখা যায়। খুব ভালো লাগলো।
করে আছে ইসমাইল।
একদম ঠিক বলেছ আপু, বাচ্চাদের যদি সংসারের কাজে ব্যস্ত রাখা যায় তাহলে পারস্পরিক বন্ধনটা সত্যিই অটুট থাকে। আর এই চিন্তা করেই কিন্তু আমি বাচ্চাদেরকে সবসময় সংসারের কাজে, বাড়ির কাজে সঙ্গে রাখি আর ব্যস্ত রাখি। তো আমরা সব কিছু রেডি করে নিয়ে এখন টেবিলে চলে এসেছি। আসলে মহরমের মাস চলতেছে, তো মহরমের রোজা আমি আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ প্রথম আজকে রোজা রেখেছি। তো ইফতারির জন্যই একটু আয়োজন করে নিলাম, এই আর কি। তো লিনা আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছো। সত্যি তোমার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। বাবা আজকে নাই, বাবা গিয়েছে আমার ছোট ননদের বাসায়। তো আমরা সবাই ইফতারি করেছি আলহামদুলিল্লাহ। আর এখন রাত 10:30, চলে এসেছি ছাদে। ওই যে বিকালবেলা দেখিয়েছিলাম যে ড্রাগন ফুল ফুটবে, তো খেয়াল করেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটেছে। একসঙ্গে আজকে আমাদের ছাদে 5টা ফুল ফুটেছে। আর এই ফুলটা তো ওয়ালের সঙ্গে একদম লাগে আছে। মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। আর চারিদিকে অন্ধকার, আর ফুলগুলো সাদা সাদা, দেখতে একদম অসাধারণ লাগছিল সত্যি। আর এদিকে খেয়াল করেন অন্ধকারে গাছের ফলগুলো খুব সুন্দর লাগছে, চারিদিকে অন্ধকার আর আমরা ছাদের মধ্যে। নেক্সট ডে সকালবেলা, good morning my to family. সকালবেলা যখন আমি জানালা খুলে দেই তখন দেখি যে ভাবিদের গাছে ড্রাগন ফুল ফুটে আছে। এগুলো রাত্রেবেলা ফুটেছিল, তো সকাল সকাল দেখতেছি যে ফুটে আছে। তো আমি ভাবলাম যে যাই ছাদে দেখি আমাদের ফুলগুলোর কী অবস্থা। তো এসে দেখতেছি যে আমাদের গাছের ফুলগুলো হালকা ফুটে আছে। রাত্রেবেলা তো অন্ধকারে দেখেছিলাম, এখন সকাল সকাল আরও বেশি সুন্দর লাগছে। আবার ফুলগুলো ভেজা ভেজা, কারণ রাত্রেবেলা হালকা বৃষ্টি হয়েছিল। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, আজকের ব্লগে বেশ কয়েকজন আপুর কমেন্ট পড়ব, কমেন্টের রিপ্লাই দেব, তারপর কাঁঠালের বিচির চপের রেসিপি শেয়ার করব। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে, আর আমার বিশ্বাস আপনারা যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত আমার সঙ্গে থাকেন আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু কথা বলতে বলতে গাছের বরবটি তুলে নিচ্ছি, আর বরবটি খুব তাড়াতাড়ি বড় হয়, একদিন পর পর তুলতে লাগতেছে। আর একটা বরবটি তো বেশ বড় হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা খেয়াল করেন।
এই যে এই বরবটিটা মাশাআল্লাহ এত বড় হয়েছে, খেয়াল করেন কত বড়। এই বরবটিটা আমি রেখে দেবো বীজের জন্য। আমি যে গাছ লাগিয়েছি এগুলো কিন্তু নতুন গাছ, আগের পুরনো গাছের বীজই দিয়ে তখনও কিন্তু বেশ বড় একটা বরবটি হয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম। আর ওই বিচি দিয়েই কিন্তু আমি এতগুলো গাছ লাগিয়েছি। তো দেখলাম এই গাছেও বেশ একটা বড় বরবটি হয়েছে, তো ওটাও আমি রেখে দিলাম বীজের জন্য। আমার ভালোবাসার আপুরা আমাদের বাসার ছাদ বাগান, তারপর আমাদের বাসার ব্যাক সাইড, কবুতর এগুলো খুব বেশি পছন্দ করে, আর এজন্যই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আমি একজন আপুর কমেন্ট পড়ব। আপুর নাম রিনা নার্গিস। আপু গত ব্লগে কমেন্ট করেছিল, তোমার পরিবার যেমন সুন্দর তোমার বাসাটাও তেমন সুন্দর, বিশেষ করে তোমার গাছগুলো সব মিলিয়ে যেন একটা স্বর্গ। ভালো থেকো তোমরা। তো রিনা নার্গিস আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমার বাসা স্বর্গ শুনে খুব ভালো লাগলো, সত্যি আপু আমার বাসা আমার কাছে স্বর্গ। তুমিও ভালো থেকো আপু, অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আবরার ফাইয়াজ গত ব্লগে কমেন্ট করেছিল যে গাছের গোড়ায় আমরা কি সার দিই। এদিকে আফরোজা আপুও কমেন্ট করেছিল যে আমরা গাছের গোড়ায় কি দেই। তো আসলে গাছের গোড়ায় সেরকম কোনো সার ইউজ করা হয় না, বাস রান্নাঘরের যে বাসন সেগুলো নিয়ে দেওয়া হয়। একটু খেয়াল করেন প্রত্যেকটা টবের মধ্যে রান্নাঘরের বাসন দেওয়া আছে। আর এই যে মাটিগুলো দেওয়া হয়েছে, যে গাছ যে লাগানো হয়েছে যেই মাটিতে, সেই মাটিগুলো আসলে সারযুক্ত মাটি, কারণ আমরা ওগুলো নার্সারি থেকে নিয়ে এসেছি। আর নার্সারিতে মাটি প্রসেসিং করা থাকে। কিছু মাটি গ্রাম থেকে নেওয়া হয়েছিল, সেগুলো সারযুক্ত। আর এই যে খেয়াল করেন, আমরা কিন্তু প্রত্যেকটা গাছে চেষ্টা করি এইভাবে বোতলের মধ্যে ওই যে মাছের কাঁটা, তারপর কিছু কিছু বাসন এই বোতলের মধ্যে দিয়ে দিই, আর ওগুলো পচে সার হিসেবে কাজ করে। এই যে এই ব্যাগের মধ্যে কিন্তু 4 ধরনের গাছ আছে, কচু গাছ, মরিচ গাছ, মাদার অফ থাউজেন্ড, আবার সবেদা। এদিকে গাছের ঝিঙ্গা তোলার উপযোগী হয়েছে, সেটা তুলে নিলাম। আসলে আমরা গাছের গোড়ায় ওই যে জৈব সার যেটা সেটাই দিই, অন্য কোনো সার আসলে সেভাবে দেওয়া হয় না। আমার বর আমাকে কি দিচ্ছে খেয়াল করেছেন? আর এই যে দেখেন কি অবস্থা, কবুতরটা এসেই আমার হাতের মধ্যে। আসলে হাতটা আমি যখনই এইভাবে পেতেছি, ও মনে করেছে আমি ওকে মনে হয় ডাকছি, এজন্য কবুতরটা এসেছে। তো আমার বর আমাকে দিল কাঠগোলাপ।
গত দুদিন ধরে আমার বর ছাদ পরিষ্কার করতেছে, যেহেতু বর্ষাকাল তো এত বেশি আগাছা হয়ে গিয়েছে। আর এই যে খেয়াল করেন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগে কাঠগোলাপ। মাহমুদা ইমতিয়াজ হিমু আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আমি আপুর কমেন্টটা পড়বো এখন। আজ কয়েকদিন হলো আপনার ভিডিও দেখে যাচ্ছি, খুব ভালো লাগতেছে আপনার নিপুণ হাতে পরিপাটি সুন্দর গোছানো সংসার দেখতে। সব থেকে ভালো লাগে আপনার ভয়েস, মনে হয় সব কিছু যেন শান্ত স্নিগ্ধ হয়ে গেছে। আল্লাহ আপনাকে সুস্থতা দান করুন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আমার ভালোবাসার আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর আমার কিন্তু খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে, রিপ্লাই দিতে। আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া, ভালো থেকো তুমিও। এদিকে খেয়াল করেছেন আমি একটু লাউ শাক তুলে নিলাম, শাকের সঙ্গে একটা কচি লাউ, এটা ভুল করে তোলা হয়ে গিয়েছে, যদিও লাউ আসলে খুব একটা হচ্ছে না, পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যায়। আর হঠাৎ করে আমি লাউ শাক তুললাম। গত ব্লগে আমি দেখলাম রেইনবো আপুর ব্লগে, তারপর সায়ন ফ্যামিলি আপুর ব্লগে যে তারা লাউ শাক রান্না করতেছে, তো আমি এই জন্য ছাদের লাউ শাক তুলে নিলাম। আর এদিকে খেয়াল করেছেন কবুতরগুলো কী পরিমাণে ডিস্টার্ব করছে। তো আমি অনেকক্ষণ ধরে যেহেতু দাঁড়িয়েছিলাম, এখন এখানে আমি একটু সুন্দর করে বসেছি, আর কবুতরগুলো সব আমার কলের মধ্যে এসেছে। আমার খুব ভালো লাগে কবুতরের সঙ্গে সময় কাটাতে। আর একজন তো চেয়ারের মাথায় উঠেছে, আর আমার বর আগাছা পরিষ্কার করতেছে, আর আমি প্রকৃতির সঙ্গে একটু সময় কাটাচ্ছি। সকালের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আর আমি বসেছি এখন এই যে এই পেঁপে গাছের নিচে। আচ্ছা, এখন একটা জিনিস দেখাবো। আমি স্নেক প্ল্যান্টের ডাল লাগিয়ে দিয়েছিলাম, আর কতগুলো গাছ হয়েছে মাশাআল্লাহ। আজকে ফাইনালি ছাদ একদম পরিষ্কার করা হয়েছে। আমি একটু ছাদটাকে দেখিয়ে দিব। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা আপনাদের সুবিধা মতো সময় দেখে নিতে পারবেন। ওকে, এদিকে তুরাবি ড্রয়িং রুমে টিভি দেখে, তো এখানে এসে বসতেই ও আমাকে পেয়ারাটা দিল। এটা হচ্ছে আমাদের বাসার একদম নিচে একটা পেয়ারা গাছ আছে, সেই গাছের পেয়ারা। আর এখন আমি আমার মেয়ের ব্যালকনিতে এসেছি, কাঁঠালের বিচি নিয়ে যাব। এখানেই বিচিগুলো শুকাতে দিয়েছিলাম, কিছু বিচি শুকিয়েছে, আমি ছাদের মধ্যে দিয়েছিলাম, তো ওই বিচিগুলো দিয়েই আমি কাঁঠালের চপ বানাবো এখন। এদিকে কাঁঠালের বিচিগুলো আমি তুরাবিকে দিয়ে দিলাম, ও খোসা ছাড়িয়ে দেবে। আর জান্নাতুল রিপ্তি আপু গত ব্লগে কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা এরকম, আপু আমি একটা আলটিমা ওয়াটার ফিল্টার কিনতে চাচ্ছি, আপু আপনার ফিল্টার কি কেনার পর কিট চেঞ্জ করেছেন, করলে কীরকম কস্ট পড়েছে একটু জানালে ভালো হতো। আপু এটা নেওয়ার পরে আমি একবার কিট চেঞ্জ করেছি, যখন GKK1 আমার কমপ্লিট হয়ে গিয়েছে, I mean 4500 litre পানি খাওয়া হয়ে গিয়েছিল, তখন কিট চেঞ্জ করেছিলাম। আর কিটের দাম নিয়েছিল 2700 টাকা। এদিকে তুরাবি কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে দিয়েছে, আমি সেদ্ধ করতে দেব, তার আগে একটু ঘষে নেব। আর কাঁঠালের বিচির সঙ্গে আমি দুটো আলু সেদ্ধ করতে দেব। আমি কিন্তু বিচিগুলো পরিষ্কার করে প্রেশার কুকারে তুলে দিয়েছি। আর এরই মধ্যে আমার সেজ ননদের জামাই এসেছিল, তো কিছু আপেল নিয়ে এসেছে, আমি সেগুলো তুলে নিচ্ছি। আসলে ওরা হজে গিয়েছিল, আলহামদুলিল্লাহ ভালোভাবে দেশে ফিরেছে। যদিও ওরা ঢাকায় থাকে, দিনাজপুরে এসেছে দেখা করার জন্য, আজকেই আবার ব্যাক করবে। আর এদিকে আমার বর নিয়ে এসেছে আমার পছন্দের পেয়ারা। আজকের পেয়ারাগুলো একদম ডাসা ডাসা, দেখে এখনই খেতে মন চাচ্ছে, কিন্তু খেতে পারবো না, সন্ধ্যা পর্যন্ত আমাকে ওয়েট করতে লাগবে। এদিকে অফ ক্যামেরায় আমি কিন্তু সবজিগুলো তুলে নিয়েছি। ছাদের যে বরবটি তুলে নিয়ে আসলাম, বরবটি, ঝিঙ্গা, তার সঙ্গে দিয়েছি পটল আর আলু, সব কিছু মিলাই একটা মিক্সড সবজি রান্না করব, যেটা রুটির সঙ্গেও খাওয়া যাবে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। শাহিনুর আক্তার শিউলি আপু কমেন্ট করেছিল গত ব্লগে, আর আপুর কমেন্টটা এরকম, মাশাল্লাহ শাড়িগুলো খুব সুন্দর বোন, তোমার ভিডিওগুলো দেখে কমেন্টে অনেক কিছু লিখতে মন চায়, কিন্তু সময়ের অভাবে লিখতে পারি না। আমার কমেন্ট পড়লে খুব খুশি হব। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, এত ব্যস্ততার মধ্যেও তুমি আমার ভিডিও দেখো, আবার কমেন্ট করো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আপু তোমার জন্য রইল অনেক ভালোবাসা আর দোয়া, ভালো থেকো। আর এদিকে খেয়াল করেছেন আমি বেশ পরিমাণে যে রসুন পিষেছিলাম বক্সের মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রজিংয়ের জন্য, তো ওটা বের করে কিউব কিউব করে কেটে নিলাম। আর এদিকে শাক ভাজিটা করে নিয়েছি, অল্প একটু তো একটু আলু চিকন করে কেটে ভাজি করে নিয়েছি।
কাঁঠালের বিচির চপের জন্য আমি বিচিগুলো খুব ভালোভাবে পিষে নিচ্ছি। আর পিষার পরে এর মধ্যে পরিমাণ মতো লবণ, তারপর চিকেন ফ্রাইড মশলা আমি দিয়ে দিচ্ছি, আমচুর পাউডার, এটার পরিবর্তে লেবু দেওয়া যায়। আর এদিকে সরিষা তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিয়েছি, এটা দিয়ে দিলাম। তার সঙ্গে আলু দিয়ে দিলাম, ওই যে দুটো আলু সেদ্ধ করেছিলাম। তো এখন খুব ভালোভাবে আমি মিক্সড করে নেব। নেওয়ার পরে চপ যেভাবে বানাই ঠিক সেরকম শেপ দিয়ে আমি চপের আকৃতি করে সবগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা ইউজ করতে পারেন, আমি যেটা দিই বাস সেটাই শেয়ার করলাম। আর চপের আকৃতি করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ওই যে গত এক ব্লকে আলুর চপের রেসিপি শেয়ার করেছিলাম না, সেদিন সুজি দিয়ে কট করেছিলাম, আর আজকে আমি মুড়ি দিয়ে কট করব। তো মুড়ি ব্লেন্ড করে নিয়েছি, আর এখন সেম প্রসেসিং, বাস ডিমের মধ্যে ডুবানোর পরে মুড়ি দিয়ে কট করে নেব, তারপর ভেজে নেব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের খুব ভালো লাগবে এটা খেতে। আর যারা কাঁঠালের বিচি খায় না, আপনারা যদি এইভাবে বানিয়ে দেন তাহলে দেখবেন যে সে বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের বিচির চপ। সত্যি অনেক টেস্টি লাগে। তো আমি এখন সবগুলো ভেজে নেব, আর একটুও কিন্তু তেলের মধ্যে মুড়ির গুঁড়া পড়বে না। সেদিন আমি যে আলুর চপ করেছিলাম, একজন আপু জিজ্ঞেস করেছিল যে আপু সুজিগুলো কি পড়ে যায়নি তেলের মধ্যে? তো না, সেদিন কিন্তু আমি দেখাতে পারিনি। আজকে আপনারা খেয়াল করেন মুড়ির গুঁড়া কিন্তু একটুও তেলের মধ্যে পড়েনি, আর চপগুলো দেখতে একদম টিকিয়ার মতো, অনেক কিন্তু খেতে টেস্টি হয়। খেয়াল করেন প্রত্যেকটা চপ খুব সুন্দর হয়ে আছে, একটাও ফেটে যায়নি। আচ্ছা, চপগুলো তুলতে তুলতে টাইটেল রিলেটেড এখন আমি একটু কথা বলবো। গত ব্লগে অনেকে কমেন্ট করেছে, ডেইলি লাইফ ক্রিয়েশন থেকে উনি কমেন্টটা করেছে এইভাবে, কালকে গিয়েছেন মায়ের বাসায়, আজকে যাবেন বাবার বাসায়, ব্যাপারটা বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন কি? ঠিক সেম কোশ্চিন করেছে Wahida Hossain, Masuma Parvin, TMX Tamim, Abrar Faiyaz, যে আপনার মা আর বাবা কি আলাদা আলাদা থাকেন? আসলে যারা আমার রেগুলার ভিউয়ার তারা কিন্তু জানে যে আমি কোথায় যাই। আমি বলেছিলাম মার ওখানে যাচ্ছি। আসলে আমি বলেছিলাম যে গতকালকে মার ওখানে গিয়েছি, আজকে যাব বাবার বাসায়, এরকম। মার ওখানে যাই বলতে আমি দাদা বাসায় যাই। মাকে হারানোর 5 মাস হয়ে গেল। তো মাঝে মাঝে আমি মার কাছে যাই, যদিও আমি মাকে দেখতে পাই না, কিন্তু যখন আমি ওখানে গিয়ে মাকে সালাম দেই তখন আমি ফিল করি যে মা আমার সালামের জবাব দেয়, মা আমার কথা শুনছে।
মার কথা সবসময় মনে পড়ে, কিন্তু যখন বেশি খারাপ লাগে তখন আমি ছুটে যাই মার কাছে। কিছুটা হলেও হালকা ফিল হয়। মাকে দেখতে পাই না, কিন্তু আপনাদের সকলের কাছে আমার মার জন্য দোয়া কামনা করছি। শুধু আমার মার জন্য না, এ যাবৎ এই পৃথিবী থেকে যাদের মা বাবা চলে গিয়েছে সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আজকের ব্লগটা এ পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।